সাংবাদিকদের বিএনপি নেতা, ডাকসু ও জাকসু নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। ডাকসু ও জাকসু নির্বাচন শেখ হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং ও হার মেনেছে, বলছেন মুন্না। এবং সর্বশেষ জানাবো কক্সবাজারে ফুটবল খেলা ঘিরে সংঘর্ষ, ইউএনও সহ আহত ২০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারে ফুটবল খেলা ঘিরে সংঘর্ষ, ইউএনও সহ আহত ২০। কক্সবাজারে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের আগে দর্শকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে সদরের ইউএনও নিরুফা ইয়াসমিন সহ প্রায় ২০ জন আহত হয়েছেন। জানা যায়, রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল। ম্যাচের আগে স্টেডিয়াম দর্শকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এ সময় অনেক দর্শক গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা তাদের বের করতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে গ্যালারি ও আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এতে সদরের ইউএনও সহ প্রায় ২০ জন আহত হন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। তবে খেলা আর মাঠে গড়ায়নি, ম্যাচটি স্থগিত করা হয়েছে। সাংবাদিকদের বিএনপি নেতা, ডাকসু জাকসু নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. DUCSU JAKSU নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি নেতা জাহিদ হোসেন বলেন, বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র সংসদে যে নির্বাচন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিয়ে প্রশ্ন উঠেছে। গতকালকে যে জাকসু নির্বাচন হয়েছে সেখানে শুধু ছাত্রদলের কথা কেন বলেন? সেখানে বিভিন্ন প্যানেল, স্বতন্ত্র প্রার্থী, এমনকি শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন। নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে। কাজেই আমার বক্তব্য থাকবে অত্যন্ত সুস্পষ্ট। দেশের মানুষ ২০০৯-এ ভোট দিতে পারেন নাই, ২০১৪-এ ভোটারবিহীন নির্বাচন হয়েছে, ২০১৮ এ দিনের ভোট রাতে হয়েছে, ২০২৪-এ আমিরামি নির্বাচন হয়েছে। কাজে bangladesh এর মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায়। তিনি নির্বাচন আয়োজনকারী সংশ্লিষ্টদের প্রতি আহ্বান রেখে বলেন, এমন কোনো নির্বাচন আয়োজন করা যাবে না যা নিয়ে প্রশ্ন উঠবে বা মানুষ দ্বিধাগ্রস্ত হবে অথবা নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বী দলগুলো সরে যাবে। ডাকসু ও জাকসু নির্বাচন শেখ হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংও হার মেনেছে, বলছেন মুন্না। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ডাকসু ও জাকসু নির্বাচনের অভিজ্ঞতা প্রমাণ করেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে শেখ হাসিনাকেও হার মানিয়েছে তারা। আপাতত তারা এতে সফল হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে সাম্প্রদায়িক মঞ্চের বিরুদ্ধে মাঠে থাকবে। মোনায়েম মুন্না বলেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির কারচুপি ও ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জিতেছে, কিন্তু এনসিপি, উমামা ফাতেমা ও স্বতন্ত্র সহ সব প্যানেল এই নির্বাচনকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে।
জামাতপন্থী উপাচার্য প্রক্টর প্রভাব খাটিয়ে পুরো নির্বাচনকে কলুষিত করেছে। তিনি বলেন, ৫ই আগস্টের পর সারা দেশের মানুষ ও ডাকসু নির্বাচনের দিকে তাকিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা একটি কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। জাকসুতেও একই প্রক্রিয়া নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়, তাই ছাত্রদল নির্বাচন বর্জন করেছে। দুটি নির্বাচনে ছাত্রদল কোনো ধরনের বিশৃঙ্খলায় যায়নি। আমরা জনগণকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। জাতীয় নির্বাচন প্রসঙ্গে যুবদল সভাপতি বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত হলে এবং নেতাকর্মীরা রাজপথ থেকে ভোট কেন্দ্র পাহারা দিলে জনগণের বিপক্ষে গিয়ে কেউ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারবে না। তবে ক্ষমতাসীনরা অবশ্যই চেষ্টা করবে। এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কিশোরগঞ্জ জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সুমন জানান, তারেক রহমানের নির্দেশে নরসুন্দা নদীর বড় বাজার ব্রিজ এলাকায় পানি প্রবাহ সচল রাখতে এ বর্জ্য অপসারণ কার্যক্রম শুরু করা হয়েছে। তিনি বলেন, নদীকে দখল ও দূষণমুক্ত রাখতে নিয়মিতভাবে এ ধরনের উদ্যোগ চলবে। কেমন হবে নেপালের অন্তর্বর্তী সরকার? নেপালে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের আলোচনা চলছে এবং এতে নেতৃত্ব দিচ্ছে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলের কার্যালয়। শুক্রবার দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রাজা রামে তথ্য জানিয়েছেন। তিনি আনাদোলুকে টেলিফোনে বলেন, সংশ্লিষ্ট কার্যালয় বিষয়টি দেখছে। বৃহস্পতিবার প্রেসিডেন্ট পাউডেল সব পক্ষকে সহযোগিতার আহ্বান জানিয়ে বলেন, প্রতিবাদকারীদের দাবি পূরণের জন্য প্রচেষ্টা চলছে। গত সোমবার থেকে চলা সহিংস আন্দোলনে অন্তত ৫১ জন নিহত হয়েছেন এবং শত শত মানুষ আহত হয়েছেন। এ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে বিদায় নিতে বাধ্য করা হয়। নিহতদের মধ্যে রয়েছে ৩ জন পুলিশ সদস্য, ২১ জন প্রতিবাদকারী, ১৮ জন সাধারণ মানুষ ও ৯ জন বন্দী। সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলও এ আলোচনায় অংশ নিচ্ছেন বলে জানান মুখপাত্র রাজারাম। তবে অন্তর্বর্তীকালীন প্রশাসন কবে নাগাদ গঠিত হতে পারে এ বিষয়ে কোনো সময়সীমা জানাতে তিনি অস্বীকৃতি জানান। নেপালের প্রধান রাজনৈতিক দলগুলো নেপালি কংগ্রেস, সিপিএন ইউএমএল এবং সিপিএন বলেছে, নতুন সরকার অবশ্যই সংবিধান অনুযায়ী হতে হবে এবং পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না। তবে কাঠমান্ডুর মেয়র বালেন শাহ সহ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি সংসদ ভেঙে দেওয়ার দাবি তুলেছেন। এদিকে জল্পনা চলছে যে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রশাসনের নেতৃত্বে আনতে পারেন প্রেসিডেন্ট পাউডেল। দেশব্যাপী সহিংসতা বেড়ে যাওয়ার পর সেনাবাহিনী মোতায়েন করা হয়। মঙ্গলবার রাতে জারি হয় কারফিউ ও চলাচলে নিষেধাজ্ঞা। কর্তৃপক্ষ জানিয়েছে, অস্থিরতার সময় প্রায় ১৪,০০০ বন্দী কারাগার থেকে পালিয়েছে। তবে আহতদের বেশিরভাগই এখন হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। মুখপাত্র রাজারাম বলেন, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনী কাজ করছে। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে বিএনপি পাঁচবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে।
দেশের মানুষ আর চোর ডাকাত গুন্ডা চাঁদাবাজদের ভোট দিয়ে ক্ষমতা আনবে না। সন্ধ্যায় যশোরের ঝিকরগাছা BM high school মাঠে এক জনসভায় প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। গণঅভ্যুত্থানে গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে নিরপেক্ষ নির্বাচন এই দাবিতে সভার আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঝিকরগাছা উপজেলা শাখা। ফয়জুল করিম বলেন, খালেদা জিয়া ক্ষমতায় গিয়ে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের কথা বললেও বাস্তবে করেছেন তার উল্টোটা। তিনবার ক্ষমতায় থেকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, পরে আরও দুবার। তাহলে প্রশ্ন ওঠে, আদর্শ বাস্তবায়ন নাকি আদর্শ বিক্রি? তিনি আরও বলেন, ধানের শীষ, নৌকা, লাঙল এসব মার্কা গরিবের হলেও এগুলোর প্রতিনিধিরা কেউ গরিব নয়। যারা শীর্ষের প্রার্থী তারা ধান কাটতে জানে না, যারা নৌকার প্রার্থী তার নৌকা চালাতে জানে না, যারা লাঙলের প্রার্থী তারা কখনো লাঙল চালায় না, অথচ হাত পাকা প্রতীক যার সে নিজের হাতেই ঘোরায়, সমর্থকরাও ঘোরাতে পারে। এটা এমন এক মার্কা যেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের শান্তি ও স্বস্তির প্রতীক। কারেন্ট ফেল করলেও হাত পাকা ফেল করে না। ছাত্রদলের জাকসু নির্বাচন বর্জন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সারা দিন ধরে জাকসু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসেছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেলে যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, যারা শিবিরের প্যানেলে তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরেও যারা হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছেন, তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। কারচুপির কথা এসছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা আসছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, একটি হলে 299টি ভোট, কিন্তু সেই হলে 400টি ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে 10 থেকে 20% বেশি ব্যালট পেপার ছাপানো হয়েছে। ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয়নি। যে যার মতো যখন খুশি ভোট দিয়ে আসতে পেরেছে। প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে। যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। বিএনপির এই নেত্রী বলেন, কেবলমাত্র ছাত্রদল নয়, অন্য যে প্যানেল আছে তারাও এই ভোটটি স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সেদিক থেকে বিএনপি এই নির্বাচন বর্জনের কারণটা কি সেটা কিন্তু খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচার। খালেদা জিয়াকে সাজা দেওয়া সেই বিচারপতির পদত্যাগপত্র গ্রহণ।